মালিকের দেওয়া এত এত নিয়ামত ভোগ করি, মালিকের দেওয়া এত এত নিয়ামত খাই, এত এত নিয়ামত ভোগ করি, মালিকের পায়ে পাঁচ বেলা সেজদা দেওয়ার মতো তৌফিক হয় না। এর চেয়ে পুরা কপাল আর কার হইতে পারে? আজকে এর চেয়ে পুরা কপাল আর কার হইতে পারে? আজকে যদি দুনিয়াতে বলা হয় যে দুইশো টাকা দিমু, বাথরুমের টাঙ্কির মধ্যে নাইমা যায়, আছে না নাই? এক হাজার দুই হাজার টাকার জন্য বাথরুমের টাঙ্কির মধ্যে নামে এরকম লোক আমাদের সমাজে অভাব নাই। কিন্তু মালিক কোটি কোটি টাকার সম্পদ আপনার জিসিমটার মধ্যেই, আপনার শরীরটার মধ্যেই দিয়ে রাখছেন, কিন্তু সেই মালিকের কুদরতি পায়ে দশটা মিনিট সময় দেওয়ার সুযোগ হয় না। রাতে দশটা বাজে ঘুমায়, দশটা, এগারোটা, বারোটা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, আল্লাহ ডাকে যে আসো নামাজের দিকে আসো, আসসালাতু খায়রুম মিনান নাউম, মুয়াজ্জিনের মাধ্যমে আল্লাহর ঘোষণা, আল্লাহ ডাকে, সে ঘুমায় থাকে। নাফরমান সে ঘুমায় থাকে, সে মনে করে ওটার মধ্যেই সাথ, এটাই তার জীবনের সফলতা মনে করে। মনে করে যে জাগ্রত হয়ে গেলে ঘুম ভাঙলে আমার স্বাস্থ্য নষ্ট হয়ে যাবে। না ভাই না, আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিন কিসের জন্য আমাকে সৃষ্টি করেছেন? মালিকের নিয়ামত খাওয়ার পরেও মালিকের নাফরমানি করতেছি, মালিকের ইবাদত করতেছি না, এর জন্য আল্লাহর কাছে কি জবাব দিব? জাহান্নাম সহ্য করতে পারবো কিনা একটু ভাবা চাই, একটু ভাবা উচিত। আজকে কত কত নামাজ আমার আপনার থেকে মিস হইল, কত নামাজ জীবনে ছাড়ছি, কত নামাজ জীবনে ইচ্ছাকৃতভাবে ত্যাগ করলাম, কত গুনাহ চোখের মাধ্যমে করলাম। কিয়ামতের দিন এই চোখ আপনার বিপক্ষে সাক্ষী দিবে। কত নর্তকীর নাচ গান আপনি এই চোখের মাধ্যমে দেখছেন, এই চোখ আপনার বিরুদ্ধে দাঁড়ায় যাবে। কত হাত দিয়ে আপনি কত মানুষকে জোর জবরদস্তি করে টাকা আত্মসাৎ করেছেন, এই হাত আপনার বিরুদ্ধে দাঁড়ায় যাবে। পা দিয়ে আপনি গিয়েছেন, ওই পা আপনার বিরুদ্ধে দাঁড়ায় যাবে। জবানে মিথ্যা কথা বলেছেন, মিথ্যার হ্যাঁ মিথ্যা বলার জন্য এই জবান আপনার বিরুদ্ধে দাঁড়ায় যাবে।